Hello guys, good morning, welcome back to my blog. তো আজকে হচ্ছে janmashtami, তো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। কালকে যেহেতু বোধহয় নিমন্ত্রণ ছিল মামা শ্বশুরের বাড়ি, তাই কোনো কেনাকাটা বাজার কিছুই করা হয়নি। তো সকাল সকাল উঠে আমরা এখন চলে যাচ্ছি বাজার করতে। আগে সব বাজার টাজার করে নিয়ে আসবো, তারপর পুজোর সব আয়োজন শুরু করবো। তো সব তোমাদেরকে দেখাবো। চলো আমরা বাজারে কী কিনছি না কিনছি সব কিছু দেখানোর চেষ্টা করবো। আর আমাদের এখানে প্রচুর জল জমে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে কাল রাতে। তার আগের দিন থেকে তো বৃষ্টি হচ্ছিলো, এমনি জল ছিল তাও কমে গেছিলো, কিন্তু এত বৃষ্টি হয়েছে কাল রাতে যে পুরো জল জমে গেছে, সেগুলোও দেখাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা পুরো এন্ড অব্দি। আমাদের বাড়ির সামনে কত জল, এই দেখো ঝাঁকে ঝাঁকে মাছ যাচ্ছে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এই যে যাচ্ছে, ঝাঁকে ঝাঁকে মাছ যাচ্ছে, কত। কত জল জমে আছে।
তো আমরা বাজারে পৌঁছে গেছিলাম। এখান দিয়ে সব শুকনো খাবার যেমন নাড়ু, খই, মোয়া, তারপর গোপালের ড্রেস, এগুলো, তারপর ফল সব কিছু নিয়ে নিয়েছি।
বাজারগুলো সব করা হয়ে গেছে আর যাচ্ছি এখন বাড়ি। দেখো কত জল রাস্তায়, বাপরে বাপ। তো স্নান করে চলে এসেছি একেবারে। তো পুজোর কাজ শুরু করে দেবো সবাই মিলে। তো চলো পুজোর কাজ শুরু করছি, সেগুলো সব তোমাদের দেখাবো কিছু কিছু যতটা সম্ভব।
এদিকে গোপুসোনা স্নান করার সময় হয়ে গেছিলো, তো এখানে দিদি ওকে স্নান করে তৈরি করে দিচ্ছিলো। আর ওইদিকে আমি আর আমার শাশুড়ি মা মিলে ভোগের জন্য সব রেডি করছিলাম।
তো ভোগ রান্না সব কমপ্লিট হয়ে যাওয়ার পর দিদি আর আমি মিলে এখানে সব সাজিয়ে দিচ্ছিলাম। তো এখানে নানান ধরনের মিষ্টি আর নানান যে ভোগগুলো সব হয়েছিল সব কিছু এখানে সাজিয়ে দেওয়া হচ্ছিলো আস্তে আস্তে, কারণ এবার আমরা পুজো করে নেব। অনেকে রাত 12টায় করে, কিন্তু আমরা আগেই করে নিচ্ছি, সেই জন্য সব এখানে রেডি করে নিচ্ছিলাম। হ্যাঁ, পুজো শেষ, যা প্রসাদ খেতে শুরু করে দিয়েছে।
উঠে।
তো পুজো শেষ, একদম প্রসাদ খাওয়া হয়ে গেছে সবার। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। বাই।